আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানাবো আল্লাহর কাছে নারীদের সবচেয়ে প্রিয় আমল কোনটি, যে আমল করলে একজন নারী আল্লাহর বিশেষ রহমত ও বরকত লাভ করতে পারে। চলুন শুরু করি। নারীদের জন্য ইসলাম সহজ, সুন্দর ও রহমতপূর্ণ। অনেক সময় বোনেরা প্রশ্ন করেন, আমি কোন আমল করলে আল্লাহ আমাকে বেশি ভালোবাসবেন? আসলে এমন কয়েকটি আমল আছে যা আল্লাহর কাছে নারীদের জন্য অত্যন্ত প্রিয়। এক, নামাজ কায়েম করা। নারীর জন্য সবচেয়ে প্রিয় ও উচ্চ মর্যাদার আমল হল সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় কাজ হলো সময় মতো নামাজ আদায় করা। দুই, স্বামীর প্রতি সদাচরণ ও আনুগত্য। বিবাহিত নারীদের জন্য এটি একটি বিশাল ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো নারীর পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক থাকে, রোজা রাখে, লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তাকে বলা হবে তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করো। তিন, পর্দা ও হায়া রক্ষা করা। নারীর সৌন্দর্য তার হায়া। যে নারী লজ্জা ও পর্দা করে তার প্রতি আল্লাহ বিশেষ সন্তুষ্ট হন। এটি শুধু আমলই নয়, ইমানের অংশ। চার, পিতামাতার সেবা। মেয়েদের জন্য পিতামাতার সেবা বিশেষ মর্যাদা রাখে। একজন মেয়ে তার বাবা মায়ের দোয়াতেই জীবন শান্তি ও বরকত পায়। পাঁচ, দান সৎকা ও দরিদ্রের সাহায্য। অল্প হলেও নিয়মিত দান সৎকা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। নারীর ঘরের কাজ, রান্না ও নিজের সামান্য আয় থেকে দান করলে বিশাল সওয়াব পায়। ছয়, সন্তানদের ইসলামী আদব শেখানো। সাত, কোরআন তেলাওয়াত ও দোয়া। দিনে সামান্য হলেও কোরআন পড়া, জিকির করা, এগুলো নারীদের জন্য অত্যন্ত প্রিয় ইবাদত। ইসলাম নারীদের জন্য কত সহজ আমল রেখেছে, যেগুলো করলে আল্লাহ ভালোবাসেন, ফেরেশতারা দোয়া করেন, আর দুনিয়া আখিরাত দুটোই সুন্দর হয়। আপনি যদি এই আমলগুলো যে কোনো একটি নিয়মিত করতে পারেন, তাহলে ইনশাল্লাহ জীবন বরকত আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ইসলামিক জ্ঞান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।